কি সুন্দর, এই কোকা কোলাটা খাবো এখন আমি, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে।
আমাকে দাও, তুমি একা একা খাও, তুমি আব্বা, আমার খাওয়ার হৃদয় নাই।
আরে তোর কেউ চোখ পড়লো এটার উপরে? আচ্ছা খাবো যখন, বসেক বসেক, সবাই মিলে ভাগে জুগে খাবো। বসে, তুই এইপার বস, তুই এইপার বস, বা তুই এইপার বস।
দেশে শান্তি নাই রে ভাই, বিশ্বের শান্তি উঠে গেছে, মুসলমান যেখানে সেখানে লাঞ্ছিত হচ্ছে। আজকে ইসরায়েল ফিলিস্তিনের কথা ফেসবুকে দেখা যাচ্ছে না, তোমরা দেখোনি? বাংলাদেশে আমরা এটা করতে পারবো, বাংলাদেশে যে পণ্যগুলো আছে তাদের, সেই পণ্যগুলো কিন্তু আমরা বয়কট করতে পারি। চলো আমরা গ্রামে গ্রামে যাই, গ্রামে গ্রামে গিয়ে মানুষদের আমরা সচেতন করে আসি যে খবরদার, এই জিনিসগুলো খাওয়া যাবে না, কোনটা খাওয়া যাবে আর কোনটা খাওয়া যাবে না, গ্রামের মানুষদের আমরা বলে আসি। চলো সকলে চলো। এই, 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 থাম, থাম, থাম।
কি ব্যাপার ভাই? আমি গরিব মানুষ, আমি টাকা দিয়ে অনেকদিন পর একটা কোকা কোলা কিনেছি ভাই, তুমি টানা ইচ্ছা করেছেন কেন, ফেলে দাও কেন ভাই?
তুমি ছেড়ে দাও বাবা, তুমি ছেড়ে দাও, আগে এটা ছেড়ে দাও, এটা তুমি বিষ খাবে, তুমি বিষ খাবে না, বাচ্চাদের বিষ খাওয়াবে, কোনটা?
আরে ফাঁকা মাঠে কি শুরু হয়ে গেল? কি শুরু?
এই, দাঁড়াও, দাঁড়াও, ঠান্ডা হও বাবা, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা, ঠান্ডা, ঠান্ডা। আচ্ছা, তুমি কি তোমার বাচ্চাদের মারে ফেলে দিতে চাচ্ছ এই মুহূর্তে?
এটা খেলে মরবে নাকি?
আচ্ছা, এটাই তো আমি বুঝাতে চাচ্ছি রে ভাই। তারপরে আমি তোমার কথা বলি, বুঝানোর পরে যদি তুমি খিলাতে চাও তোমার বাচ্চাদের বিষ, তুমি খাওয়াবে, কোনো সমস্যা নাই, আমরা কিচ্ছু বলবো না।
আচ্ছা, কি বুঝাবেন তুমি বুঝাও।
আচ্ছা, একটু বাবাজি মুরব্বি একটু ঠান্ডা হও, ছাড়ে দাও, মুরব্বি একটু ঠান্ডা হও। তুমি, তোমার এটা বাচ্চা না?
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
তোমার বাচ্চা?
হ্যাঁ, দুটা।
তুমি কি জানো এটা কি জিনিস? এটা বিষ। এই বিষটা যদি তোমার বাচ্চাদের খাওয়াও, তোমার বাচ্চা নিশ্চিত মৃত্যুবরণ করবে।
কি কোন ভাই, টাকা দিয়ে কেনার পর কি সেই জিনিসের ভিতরে কি কোনোদিন বিষ মিশানো আছে? আমি তো জানি না, আমার জীবনে আমি দেখিনি ভাই যে এটার মধ্যে আবার বিষ থাকবে। ভাই, তুমি আনা ভেঙ্গে চুরে আমাকে কও ভাই, আমার এই বয়সে আমি সলপল মেরে ফেল দেওয়া পারবো না ভাই, তুমি আনা ভালো করে আমাকে বুঝিয়ে দাও তো।
এটা এমন একটা পণ্য, এটা যদি আমরা বাচ্চাদের খাওয়াই, তাহলে এটা রক্ত ভরা, এর মধ্যে রক্তের গন্ধ আছে, রক্তের দাগ আছে, এটা কখনোই আমরা খাবো না। আজ থেকে এটাকে আমরা বয়কট করব। ইসরায়েলি এটা পণ্য, ইসরায়েল মানে রাষ্ট্র আছে যার নাম হলো ইসরায়েল, তিনি হলো মুসলমানদের মেরে নিধন করে দিচ্ছে, তোমাকে মারতেছে, আমাকে মারতেছে, আমার ভাইদের মারতেছে। এটা কখনোই মেনে নেওয়ার মতো নয়।
ভাই, তুমি তো ঠিকই কইছেন ভাই, আমার তো এতদিনে মাথাত হুঁশ আসলো না ভাই। আমি এতদিন কত টাকার এই ইসরায়েলি পণ্য কিনে খাচ্ছি ভাই। এই পণ্যের ভিতরে তো আমার মুসলমানের ভাই রক্তের গন্ধ আছে ভাই। আমি জীবনে কি না ভুল করনু ভাই, এসব খায়ে। এসব ভাই আমার মতো কেউ খাবেন না ভাই, আপনাদের সন্তানদেরকে কেউ এইরকম বিষ পান করাবেন না ভাই। এসব আপনারা বয়কট করেন ভাই। এই
ভাই, ভাই, উঠো ভাই, উঠো ভাই, উঠো, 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 উঠো ভাই, উঠো।
থামো থামো ভাই, এইবার তাহলে বুঝতে পারছো এটা আমাদের জন্য কতকর ক্ষতিকর, কতটা ক্ষতি করছে এটা আমাদের জন্য।
আমি এইবার বুঝে গেছি ভাই, অনেক ক্ষতি করে ফেলে দিচ্ছে ভাই।
বিশ্বের মধ্যে আমরা এটাকে বয়কট করব, ইসরায়েলি পণ্যকে আমরা বয়কট করব।
বয়কট করবো,
আমরা মুসলমান, এই জন্য আমাদের এইটুকু যদি করণীয় থাকে তাও আমি মৃত্যুর পরে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ এই সকল জিনিসকে আমরা বয়কট করেছি। এই পণ্যটাকে বয়কট করেন, এই পণ্যটাকে বয়কট করেন। সবাই বলেন, আজ থেকে আমরা এই পণ্যগুলো আর খাবো না, বয়কট করলাম, বয়কট করলাম।
বয়কট করলাম, বয়কট করলাম, বয়কট করলাম।
ইয়েস!